চোখ বুজলেই আমরা আর সুন্দর পৃথিবীতে থাকি না। আমরা এক অন্ধকারে হারিয়ে যাই। আমি যে বিছানায় ঘুমাতে যাই, চোখ বোঝার সাথেই সে বিছানা আর থাকে না, থাকে না আমার পরনের রঙিন পোশাক, থাকে না আমার পাশে রাখা আমার প্রিয় বই। কিছুই থাকে না। আমি যে খাটে শুয়ে আছি সেখানে সেই খাট নাও হতে পারে, নাও হতে পারে আমার পরনের পোশাকটি লাল, আমার পকেটের টাকা, সেটা টাকা নাও হতে পারে। আমরা চোখ বুজলেই আর সুন্দর পৃথিবীতে থাকি না। আমাদের পাশে কেউ থাকে না। আমরা তখনই বুঝি আমাদের দুটো পা অথচ একটি পথ। মানে আধারে আমার কোনো মার্গ থাকে না, শুধু হাঁটছি। আমি কোন অফিসে শত লোকের সাথে কাজ করতে পারি, একসাথে কাজের সময় কাটাতে পারি, তবে আমাদের পথ এক নয়, ওই মুহূর্তেও এক নয়। প্রেমিক প্রেমিকা দুজনে একসাথে প্রেম করছে, সেখানেও দুজনের পথ এক নয়। কিংবা দুজন একে অপরকে ঠোঁটে চুম্বন করতেছে, সেটাও এক নয়। প্রত্যেকের আলাদা পথ। যতগুলো প্রাণ ততগুলো পথ। ধ্যান হল সবার কাছে সেই চূড়ান্ত পথ। ধ্যান কোনো স্বাভাবিক কার্য নয়। ধ্যান হল সকল কার্যের চূড়া, সকল কার্যের ফাদার। ধ্যান হল সেই কার্য যা পর্বতের শিখরে পৌঁছানা, পাশাপাশি সমুদ্রের তলদেশেও। ধ্যান হল ভিতরের প্রবেশ। ধ্যান নিজেকে জানায়, ফলে মহাবিশ্বকেও জানতে পারে। ধ্যান আলো জ্বালানোর সেই দিয়াশলাই। ধ্যান কোনো কার্য নয়, অকার্যও নয়। ধ্যান হল কাউকে খোঁজা নয়, বরং নিজের কাছে বসা, নিজেকে দেখা, নিজের কথাগুলো শোনা, নিজেকে বোঝা। ধ্যান হল কিছু না করা। কোনো শব্দ নয়, কোনো সরঞ্জাম নয়, কোনো নিয়ম নয়, শুধু বসা, চোখ বোঝা, ক্রমে সকল টান ছিঁড়ে গভীরে প্রবেশ করা। কোনো সময়ের সাথে তাল মিলিয়ে ছোটা নয়। সব কিছু ছুটে যাক, সব কিছু চলে যাক, আপনি শুধু স্থির, শুধু শান্ত। ধ্যান হল আপনার সামনে আপনি দাঁড়ানো, আপনার প্রাণকে অনুভব করা, আমার চেতনা। কলামেঃআশীষ বাড়ৈ।